কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে, প্রত্যয় পুলিশকে বলছে নিন বয়ান নিন। এরপর কথা বলছে হ নিন। এরপর প্রত্যয় পুলিশকে বলছে হ্যাঁ, মানে এবার তো আর আপনি আমার দাদাকে ভিতরে রাখতে পারবেন না, তাই না? এরপর পুলিশ বলছে তবে লিখিত স্বাক্ষর লাগবে। এরপর পুলিশ কথাকে একটা কাগজ আর কলম দিয়ে বলছে এই নে কাগজটা নে, এখানে লিখে দে। এরপর কথা বলছে বুলি আর লিখতে পড়তে পারে নাকি দারোগাবাবু? এরপর পুলিশ বলছে তাহলে যা। এরপর কথা বলছে আমি তো মুখে বলছি, আপনি লেখেন, আমি আঙ্গুলের ছাপ দিয়ে দেব। এরপর প্রত্যয় বলছে না না, এ তো আমি লিখে দিচ্ছি। এরপর প্রত্যয় কথাকে বলছে হ্যাঁ বলুন আপনার নাম কি, নাম বলুন আপনার। এই কথাটা বলে প্রত্যয় যখন কথার দিকে তাকায়, এরপর কথা বলছে বুলি। এরপর প্রত্যয় কথার দিকে তাকিয়ে থাকে। এরপর প্রত্যয় বুলিকে দেখে বলে কথা। এরপর কথা প্রত্যয়কে বলছে এই দারোগা বাবু লিখে নিন যা বলছি, এই বুলির মুখী বলি বন্দুকের গুলি, গুলির মতন করে সব বলছি, লিখে নিন। এরপর প্রত্যয় কথাকে দেখে বিশ্বাস হচ্ছে না, তাই প্রত্যয় তার নিজের চোখগুলাকে হাত দিয়ে নাড়াচড়া করছে, আসলে কি সে কথা না অন্য কেউ? তার জন্য প্রত্যয়ের এরকম আচরণ দেখে কথা বলছে এ হে, এক চোখ দেখিয়ে দিলেন। আরে বাবা এগুলো অশুভ হয় জানেন না আপনি? আরে দূর, একটা সত্যি কথা বলতে এসেছি, ভালো কাজ ন্যায্য কাজ করতে এসেছি, আপনি এক চোখ দেখিয়ে দিলেন। কথার এইসব কথা শুনে প্রত্যয় বলছে কথা, কথা তো এইসব বলতো, কথা না না কথা তো, তাহলে কি কথার মতন দেখতে এই মেয়েটিকে, কিন্তু কথার চেহারার সঙ্গে এমন হুবহু মিল, এই কি সম্ভব? এরপর কথা প্রত্যয়কে বলছে কি হলো, আর আপনার দু চোখ দেখান। এরপর প্রত্যয় কথাকে তার দু চোখ দেখালে কথা বলছে হ, এবার লিখে নিন। এরপর কথা প্রত্যয়কে বলছে বলবো? এরপর প্রত্যয় বলছে হ্যাঁ বলুন। তারপর কথা বলছে আমি বলি, যা বলছি সত্যি বলছি, বলি মিথ্যা কথা বলেনি। আমি রাজা রানী ওই চায়ের দোকানে চা পাউরুটি খেতেছিলাম, আর ওই ভালো সাহেব দূরে দাঁড়িয়ে গান গাইতেছিল। কথার মুখে এই কথাটা শুনে পুলিশ বলছে এইসব ভালো সাহেব বললে হবে না, নাম বলতে হবে। এরপর প্রত্যয় বলছে অগ্নিভ গুহ। প্রত্যয়ের মুখে অগ্নির নামটা শুনে কথা প্রত্যয়ের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে, যেমন নামটা কথা আরো একবার শুনেছে। এরপর প্রত্যয় কথাকে বলছে বলো নামটা, অগ্নিবহ গুহ। এরপর কথা অগ্নির নামটা মুখে উচ্চারণ আসছে না, আর প্রত্যয়কে জিজ্ঞাসা করছে কি বলবো বললেন? এরপর কথা প্রত্যয়কে বলছে বাপ রে বাপ, এত কঠিন নাম বুলি বলতে পারবে নি। বুলি নাম দেখেছেন? বুলি হয়ে গেল। আচ্ছা আপনি যে নামটা বললেন আপনি লিখে নিন, তারপর আমি বলছি। এরপর কথা প্রত্যয়কে বলছে ওই ভালো সাহেব গাড়িতে হেলান দিয়ে গান গাইতেছিল, রাস্তায় হাঁটতে হাঁটতে গান গাইতেছিল, সব ঠিকই ছিল। হঠাৎ দেখি একটা ছেলে আর একটা মেয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে ঝামেলা শুরু করে দিল। ওই ছেলেটা কি শয়তান, কি বলবো আপনারে, ওই মেয়েটাকে ধরি থাপ্পড় মারি দিল, আর মেয়েটার হাত ধরে টানাটানি করছিল। ভাববেন তো আপনি, বুলি জুতা খুলে মারতে যাবে, এমন সময় ওই ভালো সাহেব এসে ওই ছেলেটাকে একটা থাপ্পড় মারলো। শয়তান ছেলেটাকে মাটিতে ফেলে মেরেছে, মোটর সাইকেলের উপরে ফেলে মেরেছে, বেশ করেছে, বেশ করেছে মেরেছে। ওইসব শয়তান ছেলেদের না মারতেই হয়। হ, মেয়ে মানুষদের গায়ে হাত তোলা এসব কি ভালো? আপনি বলেন দারোগা বাবু, আপনারাই বলেন এটা ভালো কাজ? আর ওই মেয়েটা, এই দারোগা বাবু যখন গেলেন ওই মেয়েটা সেট করে পাল্টি খেয়ে গেল। কি পাল্টি বাস মেয়ে আমি জন্মে দেখিনি। ওই মেয়ে মানুষগুলো এক একটা মরণ। এরপর কথা যখন প্রত্যয়কে সম্পূর্ণ ঘটনা খুলে বলছে তখন প্রত্যয় কথাকে ভালো করে দেখছে আর মনে মনে বলছে, এই তো অবিকল কথা, কথার মতন চিন্তা ভাবনা, শুধু কথাবার্তাটা আলাদা, কি করে সম্ভব? এরপর কথা প্রত্যয়কে বলছে, লিখে নিন, লিখে নিন, ভালো করে লিখে নিন। এরপর প্রত্যয় কথাকে বলছে, তোমার সরি আপনার ঠিকানাটা। এরপর কথা প্রত্যয়কে তার ঠিকানাটা বলে দেয়। এরপর প্রত্যয় সাক্ষী লেখা শেষ হয়ে গেলে কথা বলছে, দিন কাগজটা, আঙ্গুলের ছাপটা দিয়ে দিই। এরপর কথা আঙ্গুলের ছাপটা দিয়ে পুলিশকে বলছে, চলি দারোগা বাবু। আর প্রত্যয়কে বলছে চলি। এই কথাটা বলে কথা থানা থেকে বেরিয়ে গেল। এরপর প্রত্যয় কথার পেছন পেছন যায়। তখন কথা বলছে, ভালো কাজ করার পর একটা আলাদাই মজা লাগে বল। এরপর রাজা কথাকে বলছে, আমরা তো ভাবছিলাম তোকে না থানায় না রেখে দে। এরপর রানী কথাকে বলছে, আমি তো ভয়ে ঠাকুরকে ডাকছিলাম। এরপর কথা বলছে, শুন, এই বুলিকে আটকানো এত সোজা নয়, আর চল আজকে রাত্রে হেব্বি ঘুম হবে। এরপর প্রত্যয় পুলিশ দীনেন বাবুর কেবিনে আসলে পুলিশ বলছে, যান আপনার দাদাকে এবার নিয়ে যান। এরপর পুলিশ বাবু তার কনস্টেবলকে বলছে, এই যাও তোমার পিয়ারের সে বেবিকে নিয়ে আসো, যাও। এরপর অগ্নি থানা থেকে বেরিয়ে আসলে প্রত্যয় অগ্নিকে জড়িয়ে ধরে। এরপর সবাই চলে যাচ্ছিল, তখন প্রিয়া প্রত্যয়কে বলছে, দাদা ভাই ব্রোকে বাড়ি নিয়ে যেতে হবে, ওকে একা ছাড়লে হবে না, ওর না ঘুমের দরকার, ও খাচ্ছে না দাচ্ছে না। এরপর প্রত্যয় প্রিয়াকে বলছে, তুই যা আমি আসছি। এরপর প্রত্যয় পুলিশ অফিসার দীনেনবাবুকে বলছে, দীনেনবাবু একবার ওই কপিটা দেন না, উনি যেটা লিখিত বয়ান দিলেন। এরপর প্রত্যয় তার মোবাইলে কথার ঠিকানাটা ফটো তুলে মনে মনে বলছে, অবিকল কথার মতন দেখতে, বিগ ব্রোকে বাঁচালো কে এই মেয়েটি, ঠিকানাটা থাক আমার কাছে, দেখতে হবে, জানতে হবে কে এই মেয়েটি। এরপর অগ্নিকে যখন তারা বাড়িতে নিয়ে যাচ্ছিল তখন ছোটকা অঙ্কিতকে বলছে, আকি বাড়িতে একটা ফোন কর, তারা হয়তো এখনো দুই চোখের পাতা এক করতে পারছে না। এরপর প্রত্যয় ফোন করে দাদুভাইকে বলে, হ্যাঁ দাদান, আমরা বিগ ব্রোকে নিয়ে ফিরছি আর আমাদের সাথে প্রেটিও আছে। এরপর অঙ্কিত তারা অগ্নিকে তার রুমে এনে ঘুম পাড়িয়ে দেয়। তারপর তারা যখন রুম থেকে বেরিয়ে চলে যাচ্ছিল তখন প্রত্যয় অঙ্কিতকে বলছে, তুই কায়দা কানুনে চল, কথা আছে। এরপর অঙ্কিত প্রত্যয়কে বলছে, কি হয়েছে বল না, আমি কায়দা কানুনে যাচ্ছি, আমি যাচ্ছি কায়দা কানুনে, কি হয়েছে বল, তোকে আনমাইন্ডফুল লাগছে। এরপর প্রত্যয় অঙ্কিতকে বলছে, এত কথা না এখানে বলা যাবে না, তোকে বলছি কায়দা কানুনে চল প্লিজ। এরপর কায়দা কানুনে এসে প্রত্যয় অঙ্কিতকে বলছে, দরজা বন্ধ করে দিয়েছি, বাকি সবাইকে জানানো যাবে না, তোর সঙ্গে আমার একটা কথা আছে দরকারি। তখন অঙ্কিত প্রত্যয়কে বলছে, কি হয়েছে, তুই এরকম করছিস কেন, বাইদাবে বাড়ির কাউকে না ডেকে আমাকে আলাদা করে কি হয়েছে বল। এরপর প্রত্যয় অঙ্কিতকে বলছে, তোকেই একমাত্র বলবো, মানে আমাদের মানে শিওর হওয়ার দরকার, বুঝলি আকি, এখন বাড়ির সবাই জানতে পারলে জানলে একবার হই হই পরে যাবে, কিন্তু কি করে যে বলি তোকে আমি কিছু বুঝতে পারছি না। এরপর অঙ্কিত প্রত্যয়কে বলছে, তুই এরকম কাটছিস কেন, কি জানতে পারলি বল, বিগ ব্রোকে নিয়ে কিছু? এরপর প্রত্যয় বলছে, কথাকে মানে? এরপর প্রত্যয় বলছে মানে? তখন অঙ্কিত প্রত্যয়কে বলছে, তুই জানতে পেরেছিস বম ব্লাস্টটা কে করিয়েছিল, কে করিয়েছিল বল আমায়।
এরপর প্রত্যয় বলছে, ব্লাস্ট নয়, আমি কথাকে দেখেছি। প্রত্যয়ের মুখে এ কথাটা শুনে অঙ্কিত বলছে, হোয়াট? এরপর প্রত্যয় বলছে, না মানে কথার মতন দেখতে একটা মেয়েকে দেখলাম, নাকি ওটা কথাই, আমি কিছু বুঝতে পারছি না। এরপর অঙ্কিত প্রত্যয়কে বলছে, এই সমস্ত কথা বলবি না বিগ ব্রোর সামনে, pretty please come to reality. Bomb ব্লাস্টটা হতে আমি আমার নিজের চোখে দেখেছি, ওই ব্লম ব্লাস্টে কেউ সার্ভাইভ করতে পারে না, কথা is no more. এরপর প্রত্যয় অঙ্কিতকে বলছে, এইসব আমি বুঝতে পারছি, আমি তো নিজে ফরেন্সিক ল্যাব থেকে সবকিছু নিয়ে এসেছি, রিপোর্টগুলো তো আমি নিজে চোখে দেখেছি, আমি তো কিন্তু আমি সত্যি বলছি আঁকি, আমি দেখলাম এই মেয়েটা কথা নাকি কথার মতন, মানে এটা কি করে ডিফারেন্স আছে, পোশাক অন্য, বাসা অন্য, অন্য দুজনের সঙ্গে থাকে, কথার মতন উদ্বেগ, কথার মতনই বাকি সব, আমি বোঝাতে পারছি না তোকে, এটা কথাই, ট্রাস্ট মি, এটা কথাই। এরপর প্রত্যয় থানার মধ্যে যে কথার সঙ্গে কথাগুলো বলেছিল সেটা অঙ্কিতকে খুলে বলে। প্রত্যয়ের মুখে এ কথাটা শুনে অঙ্কিত বলছে, এরকম আবার হয় নাকি? এরপর প্রত্যয় বলছে, হয় না? না হয়, আমি কি করি বলতো? এরপর অঙ্কিত প্রত্যয়কে বলছে, কি বলছিস? এরপর প্রত্যয় অঙ্কিতকে বলছে, যাচাই করে দেখি একবার। হ্যাঁ, যদি নিজের চোখে গিয়ে দেখি, তুই যদি নিজের চোখে গিয়ে দেখিস তাহলে তো একা হলাম না, আমরা দুজনেই দেখলাম তাই না? তাহলে শিওর হয়ে যাব, মানে দুধ জল আলাদা হয়ে যাবে। আমার কাছে মেয়েটার ঠিকানা আছে, চল আমার সঙ্গে চল। এরপর প্রত্যয় অঙ্কিতকে বলছে, যাবি? তখন অঙ্কিত প্রত্যয়কে বলছে, যাবো। এরপর তারা কথার খোঁজে বেরিয়ে পড়লো। এরপর অঙ্কিতার প্রত্যয় কথার খোঁজে তার গ্রামে চলে আসে। তখন গ্রামের লোকরা কথার মামার বাড়িটা দেখিয়ে দেয়। এরপর প্রত্যয় মামার ঠিকানায় এসে বুলি বুলি বলে ডাকছে। এরপর কথার মামা, সরি বুলির মামা এসে অঙ্কিতদেরকে বলছে, কি চাই বাবুরা, বুলি বুলি করতাছেন কেন? এরপর অঙ্কিত প্রত্যয়কে বলছে, ছবিটা দেখা। এরপর প্রত্যয় বুলির মামাকে বলছে, বুলির সঙ্গে আমাদের একটু দরকার। এরপর বুলির মামা বলছে, দেখে তো ভদ্রঘরের ছেলে বলে মনে হচ্ছে, তা আপনাদের বুলির কি জন্য দরকার? এরপর প্রত্যয় বুলির মামাকে কথার ছবিটা দেখিয়ে বলে, এটা বুলি তো? এরপর বুলির মামা বলছে, হ্যাঁ বুলি তো। বুলির মামার মুখে এই কথাটা শুনে অঙ্কিত বলছে, এই মেয়েটা বুলি? তখন বুলির মামা বলছে, হ্যাঁ, কিন্তু এই পোশাকে কবে ছবি তুলেছে? যাক বাবা, এ কথা বলে লাভ নেই, তা বুঝি আপনারা বুলিকে নিয়ে যেতে এসেছেন? এরপর প্রত্যয় বুলির মামাকে বলছে, হ্যাঁ। তখন বুলির মামা বলছে, না এমনি তো নিয়ে যেতে পারবেন না, টাকা লাগবে। বুলির মামার মুখে এই কথাটা শুনে প্রত্যয় বলছে, মানে? তখন বুলির মামা বলছে, বুলির তো মা বাপ নেই, ছোটবেলায় থেকে আমি মামা আমার কাছে মানুষ হয় আর কি, তাই এবার কেউ যদি ওকে ভালো দাম দিয়ে নিয়ে যেতে চায় সেই টাকাতে আমার বাকি জীবনটা চলে যাবে না? ভালোইভাবে চলে যাবে কি? তাই বলি নিয়ে যেতে গেলে 25,000 টাকা দিলেই হবে। এরপর প্রত্যয় বুলির মামাকে বলছে, আপনি কাকে কি বলছেন জানেন তো? বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।